সব টাকা ভাইপোর কাছে পৌঁছাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা, কোনো নদীর অস্তিত্ব নেই। এসপিরা সব টাকা তোলার দায়িত্ব আছে, আইসিরা সব কাজ ছেড়ে এই বালির কাজ করছে। প্রচুর ডুপ্লিকেট চালান আছে।
রাজ্যে ফের ইডির অভিযান, একযোগে ২২টি ঠিকানায় তল্লাশি। বালি পাচার মামলায় কলকাতা সহ একাধিক জায়গায় হানা দিল ইডি। সোমবার ভোর থেকে তল্লাশি চলেছে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুরের শেখ জাহিরুল শেখ নামের এক ব্যক্তির বাড়িতেও। সূত্রের খবর, রবিবার মধ্যরাতেই রাজ্যের নানা দিকে রওনা দেন তদন্তকারীরা। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরাও। সোমবার ভোরে প্রায় একই সময় প্রতিটি জায়গায় তল্লাশি অভিযান শুরু হয়। তল্লাশি চলেছে উত্তর 24 পরগনা, নদিয়ার বেশ কয়েকটি ঠিকানাতেও। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের ১ ও ২ নম্বর ব্লকের ৬টি জায়গায় ইডি তল্লাশি চালায়। গোপীবল্লভপুরের জিডি মাইনিং এর কর্মী শেখ জাহিরুল আলীর বাড়িতে হানা দেয় পুলিশ। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের ভামালে দুটি গাড়ির চালকের বাড়িতে হানা দেয় ইডি। মেদিনীপুরের বালি ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়িতে তল্লাশি চালায় ইডি। খেজুরির জয়রামনগরের পরিবহন ব্যবসায়ী দিলীপ প্রধানের বাড়িতে যায় ইডি। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
খুব যথোপযুক্ত ব্যবস্থা হয়েছে। আপনি যদি তাকিয়ে দেখেন, সৌরভ রায়ের ডুপ্লিকেট, আপনার ডুপ্লিকেট এগুলো যদি দেখেন, ভয়ঙ্কর অবস্থা। ডুপ্লিকেট চালান দিয়ে বালি পাচার, এবং এই সৌরভ রায়ের এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে। এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে, ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেচে দিচ্ছে। ও এ শুধু নয়, পুরো যে বালি সিন্ডিকেট, সে আউসগ্রামের লালন হতে পারে, পাণ্ডবেশ্বরের গৌতম ঘোষ হতে পারে, সিউড়ির জাকির হতে পারে, সঞ্জীব পাটোয়ারি হতে পারে, এ বড় স্ক্যাম, বড় স্ক্যাম। এবং সরকারের কাছে 20 টাকা রেভিনিউ আসছে, 80 টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে। এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ। এই তদন্ত আরো আরো গতি পাওয়া উচিত। প্রচুর তথ্য জনগণের কাছে আছে, প্রচুর ডুপ্লিকেট চালান আছে, পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে, তার ছবি আছে। এদের বিরুদ্ধে আরো কঠিন ব্যবস্থা তদন্তকারী সংস্থা নেবে, প্রয়োজনীয় তথ্য জনগণ পাঠাবে, এটা আমি আশা করি। জঙ্গলমহলে এই বর্ষা বা যেখানে বন্যা টন্যার সময় ব্যাপকভাবে হচ্ছে এবং কয়লা সিবিআই বন্ধ করার পরে আবার চালু করার চেষ্টা হচ্ছে রানীগঞ্জে, আবার যেটা বন্ধ ছিল আবার প্রস্তুতি চলছে। তাতে ভয়ঙ্করভাবে এবং লালগড়ের আইসি এই সৌরভ রায়ের জন্য পুরো একটা গ্রামকে জেল খাটিয়েছে। আপনি চলুন লালগড়ে, আমরা তো এমএলএ টিম, আমরা অভিযান নামবো এবং গ্রামকে গ্রাম আমরা যাব। গোপীবল্লভপুর থেকে জামবনি থেকে বিনপুর থেকে কাঁসাই, সুবর্ণরেখা, এই বেল্ট, বাঁকুড়া, বিষ্ণুপুর এর এই যে অংশ, সারেঙ্গা থেকে শুরু করে একদম পুরো সোনামুখী পর্যন্ত ভয়ঙ্কর অবস্থা। পশ্চিম বর্ধমানেও তাই, বীরভূমেও তাই, ভয়ঙ্কর অবস্থা। কোনো নদীর অস্তিত্ব নেই, সব টাকা ভাইপোর কাছে পৌঁছাচ্ছে এবং এসপিরা সব টাকা তোলার দায়িত্ব আছে, আইসিরা সব কাজ ছেড়ে এই বালির কাজ করছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।